আপনারা পুরো বরবাদ করে দিলেন না নামটা। এখন এটা একটা মুসলিম দুনিয়ার মধ্যে করেছেন বিদায় আমাদের বাংলাদেশের বদনাম হয়েছে। আপনি যদি সেটা কোনো নন মুসলিমের কাছে করতেন, আমার নবীর গায়রতে দিন বরবাদ হয়ে যেত। সে কি মনে করতে এটাই নি মুসলমান। আরেক ভদ্রলোক এখান থেকে আমার নিজের সাথে ইংল্যান্ডের মধ্যে আমি একটা ফার্মে জব করি তখন, এখান থেকে গেছে, বুঝতে পারতেছেন তো আমি কার কথা বলতেছি। এখান থেকে গেছে বড় আলেম, বড় জন। আমার চেয়ারম্যান আমাকে ডেকে বলতেছে, তোমার বাংলাদেশ থেকে, চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের বড় প্রতিষ্ঠানের বড় জন আমাকে বলতেছে তোমার চট্টগ্রাম থেকে একটা লোক আসছে। আমি তো দেখে আমি মাস পরে আমাকে জিজ্ঞেস করতেছে আপনি কি চট্টগ্রামের? আনলাম না, আমি জন্ম চট্টগ্রামের, আমি চট্টগ্রামে থাকি না, কারণ আমি তো চিনতেছি। ওরা আমাকে বলতেছে তুমি একটু বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যাও, উনি রোজার মধ্যে টাকা তুলতে গেছে। আমার তো বুঝতেছেন না, মানে শুধু মানে হার্ট ফেল করার বাকি। এক ফার্মে গেছি, মুসলমানের ফার্ম, ফার্ম মুসলমানের হলে তো লাভ নাই, ওখানে কাজ করতেছে সব ইংলিশ। সে বেল দেয়, আমাকে বলে আপনি একটু কথা বলেন। আনলাম না, আমি পারবো না, আপনি কথা বলেন। আমি বেটা বাপের কাছ থেকে টাকা চাই না, মানুষের কাছ থেকে টাকা চাই। দিছে, ওই বলতেছে how can I help you, তারা যেভাবে কথা বলে আর কি, আমি কিভাবে সহযোগিতা করতে পারি। হুজুরের কথা দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কারে সালাম দিছে এখন? ও ইংলিশকে। ও বলতেছে ইন্টারকম, তো বাইরে ইন্টারকম দিয়ে এমনি চাপ দিছে, ওখানে ভিতরে দরজা খুলে দেওয়ার জন্য। ও সালাম দেয়, ও বলতেছে আমি কিভাবে সহযোগিতা করতে পারি, কেন এসেছেন? হুজুরে বাইরে থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, I came from Chittagong, we need some money. গায়রতে দিনার থাকলো, এটা গায়রতে দিনার থাকলো। আপনি আপনার ছেলেগুলাকে যখন বিকেল 5টায় হাড়ি একটা দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠাইছেন ভাতের জন্য, এই ছেলেগুলা দিয়ে আপনি দিনের খেদমত করবেন, যাকে মূলের মধ্যে আপনি তার গায়রত নষ্ট করে দিয়েছেন, এমন ব্যক্তি দিয়ে আপনি দিনের খেদমত করাবেন। সেই কারণে বড় দেখলে ভয় পেয়ে যায় আমরা, বড় দেখলে ভয় পেয়ে যায়। পার্সোনালিটি খতম করে দিয়েছে। আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, কাহা সে আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগানে যখন কুল কায়নাত প্রকম্পিত হচ্ছে, কিছুই করতে হয় নাই, শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে, ময়দান সাফ হয়ে গেছে, এক জবান এক কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কই সে লা ইলাহা ইল্লাল্লাহ?
আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা নে তেরা, মাদ্রাসার মধ্যে পড়ে সদকা ফিতরা যাকাত ঘরে ঘরে গিয়ে ভাত তোলা, চাল তোলা, রাস্তার মধ্যে ছেলে কতগুলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাঁদা তোলার জন্য। যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দ্বীনের খেদমত হবে না, তাকে দিয়ে উগ্রবাদিতা হবে, তাকে দিয়ে ভাঙচুর হবে। তাকে যদি আপনি 5 টাকা দেন, সে আপনার সিনার উপর উঠে আপনাকে ছুরি চালিয়ে দেবে, ছুরি চালিয়ে। হয় নাই সেটা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে হয় নাই? কে করেছে? পৃথিবী জানে কে করেছে, কারা জবাই করে। এটা তো ইয়াজিদি সংস্কৃতি। কি সংস্কৃতি? ইয়াজিদি সংস্কৃতি। যারা ইয়াজিদের দিকে সফট কর্নার রাখবে তারা ওই জবাইকৃত সংস্কৃতির part and parcel, part and parcel. জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে। কেউ জিহাদের নামই শুনতে পারে না, আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদীদের দিকে নিয়ে গেছে। আজিম একটা জিনিসকে, যেই জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে, সাহাবায়ে কেরামকে বলছেন, খবরদার, কোন বৃদ্ধ হত্যা হবে না, কোন মহিলা হত্যা হবে না, কোন নন কমব্যাটেন্ট যারা যুদ্ধে আসে নাই, সাধারণ জনগণ যার যার কাজে আছে তাদেরকে হত্যা করা যাবে না, কোন শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন রেসিডেন্সিয়াল এরিয়া জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন ধর্মের ধর্মযাজককে মারা যাবে না, কোন ধর্মের প্রতিষ্ঠান উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না। আমার নবী 1300-1400 বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন। আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমা মেরে মানুষ উড়াই দেন নাই? সবাই কি কমব্যাটেন্ট ছিল? সাধারণ মানুষজনের ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে। মনে রাখবেন, এক যুদ্ধের মধ্যে হযরতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী বলছে, যুদ্ধের মধ্যে ছিলাম, হযরত হারেসা বলছে আমি নিজের চোখে দেখেছি এই এরা আমার অসংখ্য ভাইকে শহীদ করতে। তারপরের দিন সকালবেলা আমি এবং এক আনসারী সাহাবী ওই ব্যক্তি তাদের মধ্যে থেকে একজনকে দেখলাম। দেখার পরে ওই ব্যক্তি সাথে সাথে কলমা পড়ে ফেলেছে। কলমা পড়ার পরে আমি পিছনে চলে গেলাম, কলমা পড়ে যে ফেলেছে তার সাথে আমার কোনো যুদ্ধ নাই। হযরত হারেসা বলছে সে ভয় করে কলমা পড়েছে, আমি তো তাকে ছাড়ছি না। আমি গততে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরও হযরত হারেসা হত্যা করে। হত্যা করার পরে যুদ্ধে জয়লাভ করে যখন মদিনা শরীফ ব্যাক করে, যুদ্ধে ওনারা মদিনা শরীফ ফেরত আসার আগে খবর আমার নবীর দরবারে চলে যায়, হযরত হারেসা এক মানুষকে কলমা পড়ার পরও হত্যা করেছে। যখন হযরত হারেসা জানতে পেরেছে যে আমার নবীর দরবারে খবর পৌঁছে গেছে, হযরত হারেসা আল্লাহর নবীর দরবারে যায়। আমার নবী শুধু হারেসাকে বলে, তুমি এই মানুষটাকে হত্যা করলা কালমা পড়ার পরে। হযরত হারেসা বোঝানোর চেষ্টা করতেছে আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা ঘটেছে, এভাবে ঘটেছে। আমার নবী বলছে না, আতাকতালহু বাদান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ, কাতালতাহু, তুমি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর হত্যা করলা। ইয়া রাসূলুল্লাহ, উনি এই করেছেন, উনি তার আগের দিন। আমার নবী শুধু এই কথাই ইউকাররিরুহা, আমার নবী এই কথাই বারবার তাকরার করছেন, বারবার বলছেন, হারেসা, কলমার পরেও তুমি তাকে হত্যা করে দিলা, শাহাদাতের পরেও তুমি তাকে হত্যা করে দিলা। হযরত হারেসা বলছেন, আমার মনে হচ্ছে কাশ আমি যদি ওই দিনের আগ পর্যন্ত ইসলামই কবুল না করতাম, আমাকে এই যুদ্ধের ময়দানে যেতে হতো না। এরপরে আমার নবীকে বলছে, হুজুর আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। তখন আমার নবী বলছে, হারেসা, তুমি এই লা ইলাহার পরও তাকে হত্যা করে দিলা। কিয়ামতের ময়দানে এই মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আল্লাহর দরবারে উঠে, তোমার জবাব কি হবে? আপনারা আজকে জিহাদের নাম দিয়ে কথায় কথায় মানুষজনের মধ্যে উত্তেজনা তৈরি করেন। মানুষের ভিতরে ক্ষোভ আছে, রাগ আছে, সবার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এক ধরনের না, কেউ টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ, এক এক সমস্যায় এক এক মানুষ জর্জরিত। আপনি এই খেটে খাওয়া মানুষগুলাকে 2 টাকা 10 টাকা দিয়ে আপনি যদি ফুসলে তুলেন, উগ্রবাদিতার দিকে নিয়ে যান, জাতিকে কন্ট্রোল করা যাবে, জাতির মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যাবে। সেই কারণে একটা জাতির জন্য, সত্যিকার দিন প্রচারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার, তার চেয়ে বেশি দরকার খানেকা। যেই জাতি খানেকা তুলে দিয়েছে, সেই মুসলিম জাতির দেশ থেকে দ্বীনের রূহ বরবাদ হয়ে গেছে, শুধু জিসিম রয়ে গেছে। দুবাইতে যারা থাকে, আরব বিশ্বের কুয়েতে যারা থাকে, কাতারে যারা থাকে, জিজ্ঞেস করে দেখেন জুমা বাদে কিছু আছে? আছে। জুমার নামাজ পড়েছেন, খতিব, সবকিছু দ্বীনের শরীরটা থেকে যায়, রূহ আর থাকে না। সেই কারণে আমাদের সমাজে নামাজেরও শরীর আছে, রূহ নাই। রোজার শরীর, রূহ নাই। রোজার মধ্যে কই তাকওয়া পরহেজগারি, কই আমার তারাবি, কই অন্যান্য কিছু। আমি আছি ইফতারি নিয়ে, আমি আছি ঈদের বাজার নিয়ে। নামাজের মধ্যে দুরাদুরি, নামাজের মধ্যে রূহ খতম হয়ে গেছে। কই রুকুর যোগ, কই সিজদার যোগ। আল্লামা ইকবাল বলছে, ऐसे इमाम से गुजर, ऐसे नमाज से गुजर, তেরে নামাজ হে বে আসর, তেরে ইমাম হে বে নজর। না তোর ইমামের নজর আছে, তা তোর নামাজের আসর আছে। কো এসে নামাজ সে গুজার, এসে ইমাম সে গুজার। এমন নামাজ পড়িস না যেই নামাজ তোকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। আপনারা বুঝতে পেরেছেন? মাওলা মুত্তাকি কারা? কো যাদের ঈমান আছে। কেমন ঈমান? কেমন ঈমান? কো ঈমান দুই ধরনের, একটা মুখে মুখে, একটা অন্তরে অন্তরে। মুখে মুখে কোনটা? হায় হায়, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল। ইবনে কাসির বলেন, কুরতাবি বলেন, ওই যে ইন্নামাল মুমিনুন সূরা আনফালের আয়াত নাম্বার 2 না, আমি এমনিতে ওই চ্যাপ্টার ম্যাপ্টার এগুলা বলি না, বুঝছেন, দরকার নেই। যারা মাদ্রাসার ছাত্র আছে এরা বুঝবে, বুঝতে পেরেছেন? ভার্স নাম্বার 2, চ্যাপ্টার নাম্বার অমুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন কেউ কাউকে মুখস্থ, আমাদের লোকজন মনে করে কি এটা যারা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো বরকত দান করুক, এটা অনেক বড় গুণ, এটা অনেক বড়। আপনারা আবার আন্ডার এস্টিমেট করিয়েন না, আমি আন্ডার এস্টিমেশনের জন্য বলছি না, আমি আপনাদেরকে বলছি এটা কালচার না, মানে আমাকে এটা বলতেই হবে, বুঝতে পেরেছেন? কারণ সাধারণ মানুষকে আমি ডাক্তারি করার সময় কি ডাক্তারের বইয়ের কথা বলে যে আমি এই ওষুধটা আপনাকে অমুক বই থেকে দিচ্ছি, এটা হয় কখনো? আপনি যখন ইকোনমিক্সের থিওরি মারেন ইয়ার মধ্যে, টকশোর মধ্যে, তা আমাকে কখনো ইকোনমিক্সের বইয়ের কথা বলেন? আপনি যখন সায়েন্টিফিক থিওরি মারেন, আমাকে কখনো রেফারেন্স দিছেন এটা কে বলছে? এটা রেফারেন্স দিবে কেন? কথা বলতেছি, আপনার যদি মনে হয় যে আপনি এটা ফার্দার চেক করবেন, আপনি চেক করে নেন, যে কোনো একজন আলেমকে জিজ্ঞেস করলে হয়, ঠিক আছে? যাই হোক, আমার কথা আবার অন্যদিকে চলে যাবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি তো এই আয়াতের ব্যাখ্যায় হযরতে হাসানকে জিজ্ঞেস করছে, হুজুর আনতা মুমিন, হুজুর আপনি কি মুমিন? দেখছেন নি অবস্থা, কাকে জিজ্ঞেস করে? হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা। আমাদের মতো লোক হলে তো লাফ দিয়ে উঠতো, কেন আমাদের তো আদব কায়দা নাই, বুঝছেন না? আমরা এমনিতে অনেক ভালো, মিনিট যাইতে পারে না যে আমাদের মেজাজ খারাপ হয় তখন আমাদের আসল সুরত নজরে আসে। আহসানি তাকবীম, যারা বেস্ট, বেটার, গুড, তারা এই 2 মিনিটের মধ্যে লাঠি নিয়ে দৌড় দেয় না, বুঝতে পেরেছেন? কারণ মানুষের ভিতরে ওই যে সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, মানুষের ভিতরে দুইটা সৌন্দর্য আল্লাহ দান করেছেন। একটা আমার আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর, যেই নূরের মাধ্যমে আমাদের ভিতরে জীবন সঞ্চারিত হয়েছে। আর একটা নফস, নফস শয়তানের রিপ্রেজেন্টেশন, রূহ আলমে বালা, ঊর্ধ্ব জগতের রিপ্রেজেন্টেশন। রূহ মানুষকে উপরের দিকে নিয়ে যেতে চায়, নফস মানুষকে নিচের দিকে নিয়ে যেতে চায়। আমি কেমনে বুঝবো আমার উপর কর্তৃত্ব কার? নফস চাইবে আপনার চোখ দিয়ে এমন জিনিস দেখেন যেটা দেখলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়, যেটা দেখলে আপনার ভিতরের জগৎ অন্ধকার হয়ে যায়, যেটা দেখার কারণে আপনার রুকু এবং সিজদার জোক খতম হয়ে যাবে।
নামাজ কত সপ্তাহে নামাজ পড়ে পড়ে আসছে বান্দা, নামাজ থেকে মন উঠে গেছে, পড়তে ইচ্ছে করতেছে না। কখন জোহর কাজা হয়ে গেছে, কখন আসর কাজা হয়ে গেছে বলতেই পারবে না। কেন? নিশ্চয়ই কোন একজন সঙ্গে এমন একটা সুহবতের মধ্যে আপনি বসেছেন, যেই ব্যক্তি ভিতরে শয়তানের অন্ধকার লালন করে, তার সংস্পর্শ আপনার ভিতরের জগৎকে উজাড় করে দিয়েছে। আপনি গোলাপ ফুলের গাছের মধ্যে গরম পানি মেরে দিয়েছেন। কেমনে বুঝবেন? নামাজে প্রথমে নামাজ থেকে মন উঠে যাবে, যখন বসবেন মনে যেন জোর করে নামাজ পড়তেছে, সিজদার মধ্যে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করবে না, নামাজ ছোট ছোট সূরা দিয়ে পড়ে ফেলতে ইচ্ছে করবে। তখন বুঝবেন আপনার ভিতরের জগতের মধ্যে গরম পানির ছিটা পড়েছে। সাথে সাথে কি করবেন? তওবার নামাজ পড়বেন, ওযু করবেন, আল্লাহর দরবারে কেঁদে কেটে বলবেন, আল্লাহ দুনিয়ার জমিন কার কার সাথে বসি, কে কি রকম আমি তো আর জানি না মওলা, তুমি আমার সৌন্দর্য আমাকে ফেরত দিয়ে দাও, আমার সৌন্দর্য আমাকে ফেরত দিয়ে দাও। দুনিয়া বড় দারুণ জায়গা। আমার আল্লাহর এশক যার ভিতরে আছে, রাসূলে পাকের এশক যার ভিতরে আছে, আউলিয়ায়ে কেরামের নিসবত যার ভিতরে আছে, সত্যিকার আউলিয়ায়ে কেরামের নিসবত যার ভিতরে আছে, এই দুনিয়া তার জন্য অনেক সুন্দর দুনিয়া। সেই দুনিয়ার মধ্যে থেকে আরেক দুনিয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। কেন? কারণ তাকে আমার আল্লাহ বলেছেন, বান্দা সাক্ষাৎ যদি আসল সাক্ষাৎ চাও তো দুনিয়া ক্রস করে আসতে হবে। এই দুনিয়ার মধ্যে কোনো হতাশা নাই, না পাওয়ার বেদনা নাই, এই দুনিয়ার মধ্যে দুঃখ ক্লেশ নাই, এই দুনিয়ার মধ্যে কোনো অভিযোগ নাই, এই দুনিয়ার মধ্যে কোনো অহংকার নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। এই দুনিয়া ইশকের দুনিয়া, আদবের দুনিয়া, মহব্বতের দুনিয়া, তাজিমের দুনিয়া, আদবের দুনিয়া, তাওয়াক্কুলের দুনিয়া, ওয়ারার দুনিয়া, তাকওয়ার দুনিয়া, তাওয়াদুয়ের দুনিয়া, খৌফের দুনিয়া, খুশির দুনিয়া, ওয়ারা, তাকওয়া, রেদা, সবর, শুকর, তাওয়াদু, সবকিছুর দুনিয়া। এই দুনিয়ার মধ্যে মানুষ কোনো কারণ ছাড়া হাসে, কোনো কারণ ছাড়া কাঁদে। এই দুনিয়ার মানুষ অনেক স্যাক্রিফাইসিং। আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে চান, মনে রাখবেন সুটেড বুটেড লোক দিয়ে না, এই আশেক লোকগুলা দেখবেন বাংলার জমিন যদি কখনো হুমকির সম্মুখীন হয়, এরাই সামনের কাতারে দাঁড়িয়ে যাবে। যারা সলিড ভাষায় বাংলায় কথা বলে, যারা সলিড ভাষায় কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা বলে, ইংরেজি জানা লোক ফা করে বাইরে চলে যাবে। আমাদেরকে অনেকে বাঙালিয়ানা শিখায়, টিভির মধ্যে বলে হুজুররা উর্দুর মধ্যে কথা বলে, হুজুররা উর্দুর মধ্যে কথা বলে। আপনি কি বাংলায় বলেন? বুকে হাত দিয়ে বলেন, যতগুলো মানুষ আমাদেরকে দেশপ্রেম শেখাতে আসে, প্রত্যেক ব্যক্তির ছেলে বাইরে, তারা ঘরের মধ্যে ইংরেজি ভাষায় কথা বলে, তারা কাঁটা চামচ দিয়ে খায়, তারা চাইনিজ খায়। আমরা এই যে আমাদেরকে যারা দেখছেন গামের গন্ধ বের হয়, আমরা এই শুটকি দিয়ে ভাত খাই। বুঝতে পেরেছেন? বাংলার মহব্বত বলেন, ভাষার মহব্বত বলেন, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়া দেখবে বাংলার জমিনের প্রতি কেউ যদি চোখ তুলে তাকায়, প্রথম কাতারে পাবেন এই মোল্লা মুসলগুলাকে।
আর আপনারা রয়ে গেলেন যারা ভাষার নেফাকত ভিতরে লালন করে, যারা আমাদেরকে মহব্বত, আমাদের মহব্বত নিয়ে সন্দেহ প্রকাশ করে, আপনারা কিন্তু বিসমিল্লাহ করে বাইরেই চলে যাবেন। বুঝতে পেরেছেন? যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, কথা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনি কেমনে বুঝবেন আপনি নফসের তাড়নার মধ্যে রয়ে গেছেন? আপনি গ্রাম পরিবর্তন করতে পারেন না। যখন দেখবেন আপনার চোখ উল্টা জায়গায় চলে যাচ্ছে, আপনার কান গীবত শুনতে পছন্দ করে, আপনার কান এমন এমন জিনিস শুনতে পছন্দ করে, যেই জন্য আমার আল্লাহ আপনার কান বানান নাই।